প্রবাসে কইছিলেন?
আমি নিউজিল্যান্ড অস্ট্রেলিয়াতে আছি, এখনো আছি।
গাড়ি স্টক লাগাইছেন কয় হাজার টাকার?
হ্যাঁ, স্টকে লাগাইছি প্রায় 45,000 টাকা।
আসসালামু আলাইকুম, ক্রয় আপডেট। আলহামদুলিল্লাহ বাইকটা ক্রয় করলাম আমার এই কলিজার বাইরে থেকে। ভাই একজন প্রবাসী ভাই, ভাইয়ের কাছে বাইকটা ক্রয় করলাম। কত কিলোমিটার চালাইছে, গাড়িটা কেমন আছে এখন বর্তমানে, আমি একটু ভাইয়ের কাছে বিস্তারিত শুনবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই
আমার গাড়িটা ফ্রেশ, 900 সামথিং চলছে।
হুদা 900
শুধু 900 সামথিং চলছে।
কতদিন হয়েছে কিনছেন?
আমি 3 মাস 4 মাস হবে কিনছি, চালাইনি, 900 কিলোমিটার চালাইছি।
এই 4 মাসে আপনি মাত্র 900 কিলো চালাইছেন। গাড়ি স্টক লাগাইছেন কয় হাজার টাকার?
হ্যাঁ, স্টকে লাগাইছি প্রায় 45,000 টাকা।
স্টক মাল লাগাইছেন 45,000 টাকার। নতুন কিনছিলেন কয় টাকা দিয়া?
নতুন কিনছিলাম 3,45,000-47,000 টাকা।
3,47,000, স্টক মাল লাগাইছেন 45, তার মানে 4 লাখ টাকা এই বাইকটা পড়ছে। গাড়িটাকে আপনার নামে রেজিস্ট্রেশন?
আমার নামে রেস্ট।
আপনি ফার্স্ট ওনার?
জি, ফার্স্ট।
আচ্ছা, তা যাই হোক ভাই, প্রবাসে কইছিলেন,
আমি নিউজিল্যান্ড অস্ট্রেলিয়াতে আছি, এখনও আছি।
আবার কি চলে যাবেন নাকি?
জি জি, প্রত্যেক 2 মাস অন্তত যাচ্ছি ফ্যামিলি কারণ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। অবশ্যই আমার এই ভাই জন্য আপনারা দোয়া করবেন, তার ফ্যামিলির জন্য দোয়া করবেন, ইভেন আপনাদের বা আপনাদের ফ্যামিলির জন্য আমরাও দোয়া করি। এই বাইকটা লাগলে আসবেন ফারুক মোটরসে, সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ। <laughs> অসংখ্য ধন্যবাদ করে যা ভাই।